হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন। আজকের কালেকশনের লেভেল থাকবে 75 অ্যান্ড লাইক থাকবে 22,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। সাথে আমরা যদি দেখি, এখানে 243 দিনের মান্থলি ক্লাইম করা যাবে, 109 দিনের উইকলি ক্লাইম করা যাবে এবং 41 দিনের লাইট উইকলি ক্লাইম করা যাবে। সো বুঝতে পারতেছো অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 17টি বোগান থাকবে, 12টি বোগান ম্যাক্স থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। একে ইভোটি 5 লেভেল, সর্বমোট 16টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। N94 11টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগের 14টি স্কিন, প্যারাফল 4 লেভেলে এভো থাকবে, সর্বমোট 9টি স্কিন। কিংফিশার 5টি স্কিন, G36 5টি স্কিন, M14 10টি স্কিন, এসকেএস 11টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন। উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, S80 6টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 7টি স্কিন, কডের 2টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। BSS 4টি স্কিন, কোবরা MP40 max থাকবে, সাথে নূতন ইভোটি 4 লেভেল, সর্বমোট 14টি স্কিন। P90 4 level Evo থাকবে, সর্বমোট 10টি স্কিন। থমসন ইভোটি 4 লেভেল, সর্বমোট 8টি স্কিন। ভেক্টর 8টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 5টি স্কিন। M10 পুরান ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, এসপাস 9টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ স্কিন থাকবে এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 6টি স্কিন, ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 2টি স্কিন, AWM কার 98 MA2B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, সর্বমোট 17টি বোগান, তার ভিতরে 12টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। অ্যান্ড প্রাইম 8-এর কালেকশন 75 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, সাথে 600+ ড্রেস কালেকশন। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো এখানে কিন্তু ফিস্টি স্কিন থাকবে 5 লেভেল ফুল ম্যাক্স করার সাথে অন্যান্য যে ফিস্টি স্কিনগুলো কিন্তু অনেক ভালো থাকবে। অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 87টি, সাথে ওয়াল স্কিন থাকবে 66টি।
এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। আর গাইস, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বার একই সাথে ব্যান খেয়েছে। আমি মেইন অ্যাডমিন, আমার নাম্বার ব্যান খেয়েছে, আমার তৃতীয় অ্যাডমিনের নাম্বার লাস্টে 34 একটি নাম্বার ছিল সেটাও ব্যান খাইছে, এবং পঞ্চম অ্যাডমিনের নাম্বার লাস্টে 25 ছিল সেটাও ব্যান খেয়েছে। আপাতত আমার নাম্বার এবং আমার তৃতীয় অ্যাডমিনের নাম্বার ইউটিউবের প্রোফাইলে দেওয়া হয়েছে, এবং আমার পঞ্চম অ্যাডমিনের নাম্বার দেওয়ার পরে কিন্তু ইউটিউবের প্রোফাইলে অ্যাড করে দিব, তাকে এখন পর্যন্ত কোনো নাম্বার দেই নাই। সুতরাং আমাদের এই তিনজন অ্যাডমিনের আগের নাম্বারগুলোতে পাবে না। আমাদের নাম্বার এক মাস দেড় মাস পরেই কিন্তু ব্যান্ড হয়ে যায় অতিরিক্ত মেসেজের চাপে। সুতরাং আমাদের আগের নাম্বারে যখন মেসেজ করে না পাবেন, নতুন যে নাম্বারগুলো ইউটিউব থেকে কালেক্ট করে সেখান থেকে আমাদেরকে মেসেজ করবে। তো এবারে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, তবে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সিজন 4 এর মাস্ক সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে 643টির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি মোস্ট পপুলার এবং রেয়ার বান্ডেল। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও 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 incubator bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানে বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে। তো গাইস একটু লক্ষ্য করো, এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল অ্যাভেলেবেল। এখানে বেশিরভাগই পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেলগুলোই থাকবে। র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুইয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল, তিনটি ইভো বান্ডেলই কিন্তু অ্যাভেলেবেল। মাদারা বান্ডেল থাকবে, ইতাসি বান্ডেল থাকবে, মিনাটো বান্ডেলটি থাকবে, অরোচিমারু বান্ডেলটি থাকবে। গাইস এখানে নারুটো এনিমের অনেকগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। তো গাইস সর্বমোট 643টির মতো ভোল্ট কালেকশন। এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। তো যেখানে বেশিরভাগ ইনকিউবেটর বান্ডেল এবং পুরোনো এলিট পাসের বান্ডেল। তো গান কালেকশনটা কিন্তু অনেক ভালো, 12টি বোগান ম্যাক্স লেভেলটাও ভালো, গোল্ডেন প্রোফাইল অ্যান্ড ড্রেস কালেকশনটা অনেক ভালো, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন।
তোমরা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এটিও কিন্তু রেয়ার প্যান্ট কালেকশন, তোমরা জানো। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, তবে সময়ের অভাবে দেখানো হয়নি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। গাইস, এখানে তিনটি ক্রিমিনাল বান্ডেল থাকবে, সাথে যে লুক চেঞ্জের ক্রিমিনাল বান্ডেল, যেটা লুক চেঞ্জ হয় সেই বান্ডেলটি কিন্তু এখানে থাকবে। অ্যান্ড হলুদ ক্রিমিনাল থাকবে, সাথে রেড ক্রিমিনাল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে সর্বমোট 12টি ম্যাক্স ইমোট সহ heart broken emote, love emote, rose emote, sad emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। সর্বমোট 153টির মতো ইমোট কালেকশন থাকবে। তোমরা এখানে দেখতেই পারতেছো অসাধারণ সব ইমোট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। জান্ডা ইমোটও কিন্তু থাকবে, চেয়ার ইমোট থাকবে এবং অসাধারণ 14টির মতো অ্যানিমেশন থাকবে, সাথে তিনটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে এবং নূতন যে নারুটো অ্যানিমের একটি অ্যানিমেশন আছে সেটিও কিন্তু থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
Oh man, I should have.